আমার বাড়ি বগুড়া, তাই তো এখন মাগুরায়। বগুড়ার মাগুরার মধ্যে অনেকটাই মিল, তবে বগুড়া শহরটি মোটামুটি উন্নত বলা যায়, মাগুরা তেমন উন্নত না। উন্নত না হলেও এখানে অনেকগুলো দর্শনীয় স্থান রয়েছে, অনেক জানার ইতিহাস রয়েছে, সেগুলোই আজকে আমি ভিডিওতে তুলে ধরছি। মাগুরা জেলা বাংলাদেশের একটি অন্যতম জেলা। এটি খুলনা বিভাগের অন্তর্গত। মাগুরা জেলার উত্তরে রয়েছে রাজবাড়ী জেলা, দক্ষিণে যশোর ও নড়াইল জেলা, পূর্বে ফরিদপুর জেলা এবং পশ্চিমে ঝিনাইদহ জেলা। মাগুরা জেলা সমুদ্র সমতল হতে ছাব্বিশ ফুট উচ্চে অবস্থিত। মাগুরা জেলা মাত্র চারটি উপজেলা নিয়ে গঠিত। ছোট্ট একটি জেলা হলো এই জেলার গুরুত্ব অপরিসীম। বন্ধুরা, এই মাগুরা জেলা কিভাবে ঘুরবেন, কোথায় কোথায় ঘুরবেন, কেমন সময় লাগবে, ডিটেলস আজকে আমাদের ভিডিওতে থাকবে। আশা করছি আমাদের পুরো ভিডিওর সাথেই থাকবেন। চলুন গল্প আর না বাড়িয়ে আমরা ভিডিও শুরু করে দিই। ফরিদপুরের মধুখালী হতে বাসে চড়ে মাগুরের উদ্দেশ্যে এখন আমি যাত্রা করছি। আর এই রাস্তাঘাটগুলো এত সুন্দর লাগে, আমি যেখানেই যাই না কেন সুন্দর একটু প্রাকৃতিক সৌন্দর্যময় রাস্তা দেখলেই তখন আমি খুলনা, ঝিনাইদহ বা এই অঞ্চলের কথা বলে থাকি সাধারণত। এবারে ভ্রমণে আমি একাই চলছি, একাই প্রায় পাঁচটি জেলা ভ্রমণ করেছি। সফর সঙ্গী হিসেবে আমার কেউ নেই। একা চলার ফিলিংসটা আলাদা। যদি আপনি এলাকার লোকজনের সঙ্গে মিশে যেতে পারেন তবেই ফিল পাবেন। বাসে আমার পাশে বসেছে এক কিশোর, নাম ঠিকানা জিজ্ঞাসা করলাম, বলিল আমি এবার এসএসসি পরীক্ষার্থী। এরপরে আমার সম্পর্কে তাকে বললাম, জেনে বলল আমি আসলে এরকম গল্পের বইয়ে পড়েছি মানুষ একা একা দেশ বিদেশ ভ্রমণ করে, কিন্তু আজকে আপনাকে দেখে আমি সত্যি অনেক ভালো লাগছে, সত্যি গর্বিত এবং অনেক কিছু শিখবো আপনার কাছ থেকে। তার কথাটুকু আমার শুধুমাত্র অনুপ্রেরণা মাত্র, আর কিছুই না। অবশেষে মাগুরা বাস স্ট্যান্ডে আমি নেমে পড়লাম। পূর্ব পরিকল্পনা অনুযায়ী সর্বপ্রথম আমি মাগুরা জেলা স্টেডিয়ামের দিকে অগ্রসর হইতেছি। শহরের বাস স্ট্যান্ড হতে মাত্র দুইশো মিটারের দূরত্ব হবে স্টেডিয়ামের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? নতুন একটি জেলায় আপনাদেরকে স্বাগত। আমি মাগুরা জেলা স্টেডিয়ামে এখন অবস্থান করছি। কারণ হচ্ছে এখান থেকে কেন শুরু করলাম সেটা আপনাদেরকে বলি। বাংলাদেশের সাবেক ক্রিকেটার সাকিব আল হাসানের বাড়ি, তার বাড়িও আমি যাব ইনশাল্লাহ বা দেখাবো আপনাদেরকে। আহ তার সাথে স্টেডিয়ামের সাথে যেহেতু রিলেটেড, এই জন্য আমি স্টেডিয়ামে থেকে কথা বলছি। বাট এই স্টেডিয়ামটি ছোট মনে হলো বা সাকিব আল হাসানের বাড়ি হিসেবে এখানে অনেক বড় স্টেডিয়াম বা আরো সৌন্দর্য স্টেডিয়াম বা এখানে ইন্টারন্যাশনাল খেলা হওয়া উচিত ছিল। আমরা জানি সচিন টেন্ডুলকার, লারা বা তাদের নিজ জেলায় নিজ এলাকায় অনেক উন্নত স্টেডিয়াম বা উন্নত কিছু রয়েছে, বাট আমাদের সাকিব আল হাসানের নামে বা নিজ এলাকায় বা নিজ জেলায় কিছু নেই। এটা খুবই দুঃখজনক ঘটনা।
যদিও সাকিবের বিষয়ে অনেক কথা আছে থাক, তারপরেও সে নাম্বার ওয়ান, এটা আমাদেরকে মানতে হবে। তাই বর্তমানে এই নতুন সরকারের কাছে আমি দাবি জানাবো এই স্টেডিয়ামটা যেন আরো উন্নত করা হয়, এখানে যেন আন্তর্জাতিক ক্রিকেট খেলা অনুষ্ঠিত হয়, যেন সাকিবকে, সাকিবের আচরণ কি সেটা ভিন্ন হিসেব, বাট সাকিবকে যেন আমরা আজীবন স্মরণ রাখতে পারি রাখতে পারি এজন্য এই স্টেডিয়াম উন্নতিকরণ দরকার।
হয়তো সাকিব আল হাসান আর কোনোদিন ফিরে আসবে না আমাদের মাঝে, বা আসার কোনো সম্ভাবনা নেই, কিন্তু এই মাগুরা থেকেই যেন শত শত সাকিব জন্ম নেয়, মাগুরা সহ গোটা বাংলাদেশের নাম গোটা বিশ্বের সুনাম বয়ে নিয়ে আসে। স্টেডিয়ামের পাশেই পাবেন অত্যন্ত দৃষ্টিনন্দন স্পোর্টস পার্ক অ্যান্ড রেস্টুরেন্ট। এই পার্ক দর্শনের জন্যই আমি চলে আসলাম। এন্ট্রি ফি হিসেবে এখানে বিশ টাকা করে নেবে।
আসি হচ্ছে মাগুরা জেলা শহরে, আর এখানে এসে দেখতে পাচ্ছি যেটা চমৎকার একটা পার্ক, পাশে হচ্ছে স্টেডিয়াম, স্টেডিয়ামের সঙ্গে পার্ক। আপনারা যারা মাগুরায় আসবেন স্টেডিয়ামের পাশে এই পার্কটি দেখার জন্য আসবেন। আহ বিকেল বেলা এখানে পানির ফোয়ারা পড়ে।
পরন্তু বিকেলবেলা এখানে দেখতে আরো সুন্দর লাগে, তাই চেষ্টা করবেন বিকেলের দিকে আসার। এখানে রয়েছে রাঙ্গামাটির মতো ঝুলন্ত সেতু, এখানে ইচ্ছা মতো আপনি ছবি তুলতে পারবেন। দর্শনার্থীদের জন্য রয়েছে বসার চমৎকার জায়গা, এখানে আড্ডা দিতে পারবেন সারা বিকাল এবং সন্ধ্যা পর্যন্ত। এটি হচ্ছে মাগুরা সরকারি স্কুল। এই স্কুলে রয়েছে বিশাল খেলার মাঠ। তরুণ প্রজন্ম পর্যাপ্ত পরিমাণ খেলাধুলা করতে পারে, শরীর চর্চা করতে পারে। আর প্রচুর পরিমাণে শহরের মধ্যেও মাঠ দেখতেছি। এই জন্যই হয়তো বা এই জেলা থেকে সাকিবের মতো প্লেয়ার উঠে আসে। ষাট টাকা দিয়ে একটা রিক্সা রিজার্ভ নিয়েছি পুরো শহর ঘুরে বেড়ানোর জন্য। চলছি নবগঙ্গা নদীর পাশ দিয়ে। চলে আসলাম ন্যাংটা বাবার আশ্রমে। নামটি একটু ব্যতিক্রম হওয়ার কারণেই আমার এই আশ্রমে আসা এবং আপনাদেরকে দেখানো।
মাগুরা শহরের পাশে হচ্ছে এই ন্যাংটা বাবার আশ্রম। তো এখানে মূলত হিন্দু ধর্মের লোকজন আসে। সো আপনি যখন মাগুরা শহর আসবেন তো অবশ্যই আশ্রমে একবার উকি দিয়ে যাবেন।
আমি আবারও চলছি ঢাকা ঝিনাইদহ মহাসড়কে, উদ্দেশ্য নবগঙ্গা নদী দেখতে যাব। মূলত এই নদীকে কেন্দ্র করে এই শহর গড়ে ওঠে।
সতেরোশো ছিয়াশি সালে ব্রিটিশ আমলে বাংলা প্রদেশের প্রথম গঠিত হয় যশোর জেলা। কিন্তু একজন জেলা কর্মকর্তার পক্ষে এই বৃহৎ জেলার আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ ও প্রশাসনিক কাজ করা অসম্ভব হয়ে পড়ে। মূলত জলদস্যুদের হাত থেকে এ জেলাকে উত্তরের অঞ্চলের জনসাধারণকে রক্ষা করার জন্য আঠারোশো পঁয়তাল্লিশ সালে যশোর জেলা প্রথম মহকুমা হয় মাগুরাকে। মহকুমা গঠন করার পর প্রথম মহকুমা অফিসার হিসেবে আসেন মিস্টার করকার। এরপর মাগুরাকে আলাদা করার জন্য উনিশশো চুরাশি সালে মহকুমা থেকে জেলায় উন্নত করা হয়। চারটি থানা নিয়ে গঠিত মাগুরা সদর, শ্রীপুর, শালিখা ও মোহাম্মদপুর, আর দুটি সংসদীয় আসন রয়েছে এই মাগুরা জেলায়। উনপঞ্চাশটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, ষাটটি সরকারি উচ্চ বিদ্যালয় এবং ছাব্বিশটি বেসরকারি উচ্চ বিদ্যালয় রয়েছে, বাইশটি কলেজ রয়েছে এবং একটি মেডিকেল কলেজ রয়েছে এই মাগুরা জেলায়। এটি হচ্ছে নবগঙ্গা রিভার পার্ক। যদিও দুপুরবেলা এই জন্য অনেকটাই জনশূন্য আমি ছাড়া। অন্য সময়গুলোতে পরন্ত বিকেলে বিশেষ করে অসংখ্য লোকজন এখানে চলে আসে। যদিও নদীটা প্রায় শুকিয়ে গেছে, কারণ বাংলাদেশের অধিকাংশ শহরের নদীগুলো এরকম। এই মাগুরা জেলার নবগঙ্গা নদী তার ব্যতিক্রম নয়। আবারও মাগুরা শহরটি আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি, যদিও ছোট্ট শহর কিন্তু যানজটে ভরপুর। উদ্দেশ্য হচ্ছে সাকিব আল হাসানের বাসাতে যাব। রিক্সাওয়ালাকে বললে রিক্সাওয়ালা বিভিন্ন ধরনের কটূক্তি কথা বলা শুরু করে দিল সাকিব সম্পর্কে, কারণ সাকিব এই জেলার একজন গর্বিত সন্তান, বাংলাদেশের একজন গর্বিত সন্তান হওয়ার কারণে সাকিব এই জেলা এবং বাংলাদেশের একজন গর্বিত সন্তান হওয়ার কারণে সর্বশেষ তিনি এমপি হয়েছিল, তারপরে জেলার জন্য তেমন কিছু করেনি। এজন্য সাকিবের নাম যেন এলাকাবাসী শুনতেই পায় না। অবশেষে সেই সাকিবের বাড়িতে চলে আসলাম, দেখি জনশূন্য, অনেকটাই দেখতে ভূতের বাড়ির মতো, মানে কেউ নেই। যদিও শুনলাম এলাকাবাসীর কাছ থেকে সে অনেক আগে থেকে আসে না, জাস্ট গত নির্বাচনের আগে এসেছিল আর কি, তারপরে নিজ জেলায় আসেনি। এটাই হচ্ছে সেই সাকিব আল হাসানের বাড়ি। আমি বারবার সাকিবের কথা বলার কারণে হয়তো বা আপনার মন খারাপ করছেন, কেন আমি উল্লেখ করছি, কারণ সে একজন নাম্বার ওয়ান ক্রিকেটার ছিল, এই জন্যই। যাই হোক, প্রিয় মাগুরাবাসী ভালো থাকবেন, প্রিয় দেশবাসী ভালো থাকবেন। আজকে বিদায় নিচ্ছি এখান থেকে, এই কামনায় দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো দর্শনীয় স্থানে, অন্য কোনো প্রাকৃতিক স্থানে। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।